Welcome back to my channel Shilpi@Sourav. আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন দেখো আমরা ঘুরে চলে এসেছি সন্ধ্যাবেলায়। ঘড়ির কাঁটায় এখন বাজে রাত্রি 9:30। আর এখন একটু রান্নাঘরে যাব। রান্নাবান্না তো সকালবেলার মোটামুটি সব করাই আছে, তো রাতের খাবারটা সব গরম করব। মা আমি যেহেতু ছিলাম না, মাই আজকে রুটিটা করে নিয়েছে, আর দিনের কাজ সমস্ত কিছু আছে, আর শুধু একটু অমলেটটা করলেই হয়ে যাবে। তো এখানে বাপি আর মা রান্নাঘরে ছিল, আর আমি এলাম। এসে এখন ফার্স্টে আগে মেয়ের খাবারটা রেডি করে মেয়েকে খাইয়ে নেবো, তারপরে ঠিক খেতে বসার আগে খাবারগুলো সব গরম করব। আর এই দেখো মেয়ের খাবারটা গরমে বসিয়ে দিয়েছি। বাইরে তাও একটু শান্তি, ঘরের ভেতরে কিন্তু একদমই শান্তি নেই, মানে ঘরের চারিদিক যেন আগুন হয়ে রয়েছে। আজকে রাত্রেবেলা যখন ঘুমোতে গেছিলাম সব কাজবাজ সেরে সব কিছু মিটিয়ে, তখন একটা ঘোর বিপত্তি হয়েছিল। সেই বিপদটা কি ঘটেছিল তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য তোমাদের ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনেক অনেক অনুরোধ রইল। তো এখন ভাতটা রেডি করতে বসে গেছি, আর এদিকে মা আর আমি একটু দরকারি কথা বলছিলাম, আর ওইদিকে বাপি বাপির কাজ করছিল, আর মেয়ে ওই ঘরে শুয়ে শুয়ে একটু কার্টুন দেখছে। রাতে কী কী রান্না হয়েছে তোমাদেরকে দেখাই। এটা এঁচোড় আলুর তরকারি, এখানে আছে চাটনি, এগুলো সবই দিনেকার করা। এখানে ভাত তো বের করে রেখেছি, আর এখানে ডাল আছে, ডাল ফোড়ন দেওয়া, আর রুটি আছে। ভাত তোমাদের দাদাভাই খাবে, আর এখানে একটু কুমড়ো আলুর তরকারি আছে। আর আমি মা বাপি তিনজনেই রাত্রেবেলা রুটি খাবো। মা রুটির সাথে অল্প করে একটু ভাত নেয়। আর এখানে আমি মেয়ের খাবারটা রেডি করে নিয়েছি, তবে এতটাই গরম ওটাকে একটু ঠান্ডা করে নেব আগে, তারপরেই মেয়েকে খাওয়াবো। এখন মেয়েকে একটু ঠান্ডা ঠান্ডাই খাওয়াচ্ছি, খাবার গরম দিচ্ছি না, কারণ বেশি গরম খাবার খেলে গ্যাস হয়ে যাওয়ারও ভয় আছে, আর শরীরও গরম হয়ে যাবে। সেই কারণে একদমই মোটামুটি ঠান্ডা করে নিচ্ছি, ভালো করে ঠান্ডা করে নিয়ে তারপরেই মেয়েকে খাওয়াচ্ছি। বাইরে থেকে আসার পরে মেয়েকে একটুখানি হাত পা মুখটা ধুয়ে দিয়েছিলাম, আর আমি তো ফ্রেশ হয়েছি।
বাইরের ধুলোবালি সমস্ত কিছু লাগে তো, তাই বাইরে থেকে এসে টুক করে ওকে খাওয়াই না, আগে ওকে ফ্রেশ করে দিই, হাত পা মুখ ভালো করে ধুয়ে দিই, তারপরে কিন্তু ওকে চেঞ্জ করিয়ে তারপরে ওকে খাওয়াতে বসাই। আর যা গরম পড়েছে এখন এমনি জল খাওয়া যাচ্ছে না, ঘরে জল থাকলে মনে হচ্ছে জলটা যেন আগুনে গরম করা হয়েছে, এতটাই টেম্পারেচার হয়ে গেছে। সেই কারণে জলগুলোকে একটু ফ্রিজে ঢোকাবো। ফ্রিজে যা জল রাখা হচ্ছে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, নিমেষের মধ্যে সব জল শেষ হয়ে যাচ্ছে। আর তোমাদের দাদাভাই আজকে বলেছে আগের সপ্তাহে যেরকম মানে তরমুজের লস্যি করে খাইয়েছিল, এই সপ্তাহে একটু আম পুড়িয়ে শরবত বানাবে। তো সেই কারণে একটু বেশি করেই জল একটু ফ্রিজের মধ্যে দেবো ঠান্ডা করতে। আর এখন তো খাওয়ার টাইম হয়ে গেছে, যেহেতু ফ্রিজে কোনো জল নেই, তাই জন্য কিছু বোতল নিচের ফ্রিজে মানে এমনি নর্মালে রাখবো, আর দুটো বোতল একটুখানি ডিপ ফ্রিজে রেখে দেবো, তাহলে একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেলে খেতে পারবো। এমনি জল না খেয়ে একদম শান্তি পাচ্ছি না, এতটাই গরম পড়ে গেছে, সব জলই যেন উষ্ণ হয়ে যাচ্ছে, সব খাবার দাবারই যেন উষ্ণ হয়ে যাচ্ছে। কি বিশ্রী মানে এরকম একটা ওয়েদার, প্যাচ প্যাচে গরম, ঘাম হচ্ছে, খুবই কষ্ট। এদিকে তো বৃষ্টির কোনো খবরই নেই, কবে যে বৃষ্টিটা হবে তারই অপেক্ষায় সবাই বসে আছি আমরা এখন। ওফ, তো জলটা রাখা হয়ে গেছে। আর এবার এখন মাম্মামকে মাম্মানের খাওয়া হয়ে গেছে, এখন শুধু আমরা খেতে বসবো। আর তার আগে একটুখানি ডিমের অমলেট করব। তোমাদের দাদা ভাই আর আমি পেঁয়াজ লঙ্কা দিয়ে করবো না, দিনের বেলাতে পেঁয়াজ লঙ্কা দিয়েই খেয়েছিলাম, সেই কারণে একটু পোচ করে নেবো। পোচটা কিন্তু খেতে ভালোই লাগে, তবে ও একটু গলা গলা পোচ খেতে ভালোবাসে, মানে কুসুমটা একটু কম সেদ্ধ হবে। আমি আবার না ওইটা খেতে পারি না, আমার এরকম আষ্টে গন্ধ লাগে, সেই কারণে আমি একটু বেশি করেই ভেজে নিই, দুপাশে একটু নুন ছড়িয়ে দিয়ে, তো আমার ওটাই বেশি ভালো লাগে।
এখন বাজে 11টা, আর আমরা এখন খেতে বসে পড়েছি। মেয়েকে মা বাপের কাছে দিয়ে দিয়েছি, মা বাপের তো খাওয়া হয়ে গেছে। আর এখন নিচে বসেছি আমি আর তোমাদের দাদাভাই খেতে। ডাইনিংয়েই খাওয়া হয়, কিন্তু আজকে আর ডাইনিংয়ে খেলাম না, প্রচণ্ডই গরম করছিল। আর জানি না কেন ডাইনিংয়ে প্রচণ্ডই গরম লাগছে। আগে যখন ডাইনিংটা তৈরি হচ্ছিল তখন বেশ ঠান্ডা ছিল, হঠাৎ মানে এতদিন পরে দেখছি ডাইনিংটা বিশালই গরম। তো সেই কারণে এই ঘরেই বসলাম। তোমাদের দাদাভাই ভাত খাবে আর আমি রুটি খাবো। এবার তোমাদেরকে বলি আজকের বিপদের কথাটা। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে মেয়েকে তোমাদের দাদাভাইয়ের কাছে নিচে রেখে আমি এসেছি ওপরে, যে আমি এসে আগে সব ঠিকঠাক গোছগাছ করে নেবো, তারপরে ওকে ফোন করে ডেকে নেবো। কারণ মেয়ে থাকলে মেয়ে কিছুই করতে দেয় না। আর আসার পরে শুধু ফ্যান আর এসিটা অন করেছি আর লাইটটা জ্বালিয়েছি, তারপরেই দেখছি স্টেবিলাইজার একটু আওয়াজ হলো, আওয়াজ হয়ে কারেন্টটা চলে গেল। আমি বুঝতেই পারলাম একটা কিছু হয়েছে। তো বাইরে বেরিয়ে দেখছি সবার বাড়িতেই কারেন্ট আছে, শুধু আমাদের বাড়িতেই কারেন্ট চলে গেছে। ব্যাস বুঝে গেছি যে আজকে সারাটা রাত কিন্তু গরমেই কাটাতে হবে। খুবই চিন্তা হচ্ছিল, কারণ আমি যখন খাওয়া দাওয়া করে ওপরে গেছি তখন 11:30 বাজে, আর তখন না তো কোনো ইলেকট্রিশিয়ান আছে, না তো আমি কাউকে পাবো যে আসবে। তো ব্যাপারটা হয়েছিল কি, কারেন্টটা চলে যাওয়ার পরে আমরা যখন ইলেকট্রিক অফিসে ফোন করি তখন ওনারা বলেন যে একটা পোলের তার পুড়ে গেছে আর কি, একটা ফেস পুড়ে গেছে। তো ওনারা বলেন কাজ হচ্ছে, চলে আসবে কারেন্ট। কিন্তু যখন কাজ হয়ে যায়, আমাদের বাড়িতে কারেন্টটা যাওয়ার পরে যখন পাড়াতে সবার বাড়িতে কারেন্ট ছিল, আমরা ফোন করে এটা জানতে পারি, তারপরে কিন্তু পুরো পাড়াতেই কারেন্টটা চলে যায় আবার। তো ওনারা বলেন কাজ হচ্ছে, আবার কারেন্ট চলে আসবে। কিন্তু পুরো পাড়াতে কারেন্ট যাওয়ার পরেও যখন সবার বাড়িতে কারেন্ট চলে আসে তখনও কিন্তু আমাদের বাড়িতে কারেন্ট আসেনি। আর তখন আরও চিন্তায় পড়ে গেছি যে এই গরমে যদি সারাটা রাত কারেন্ট ছাড়া থাকতে হয় তার মতন বড় বিপদ কিন্তু আর নেই। মানে কী যে হবে সেটাই বুঝতে পারছিলাম না। তবে তারপরে জানতে পারলাম যে না, কিছু পাড়াতে একজন দুজনের বাড়িতে কারেন্ট গেছে, কাজ হচ্ছে, সেটা চলে আসবে। আর দেখো গরমে ঘেমে নিয়ে আমরা তিনজনে এই ব্যালকনিতে বসে আছি। তোমাদের দাদাভাই এতক্ষণ নিচেই ছিল, তারপরে মেয়েটাকে আর রাখতে পারছিলাম না, একে তো গরম, তার মধ্যে প্রচণ্ড মশা, আর ও মশারির মধ্যে কোনো মতেই থাকছে না। তো সেই কারণে আমরা তিনজনেই ব্যালকনিতে বসে আছি। আর বাপি গেল ইলেকট্রিক অফিসের লোকজনকে একবার বাড়িতে আনার জন্যে, যে যদি কোনো রকম কোনো কিছু অসুবিধা হয়ে থাকে তাহলে ওরা আসলে বুঝতে পারবে। জানি না কি যে মানে হলো, এই গরমে সারাটা রাত এইভাবে যদি থাকতে হয় তার মতন বড় শাস্তিকে আর কিছু আছে বলো। তো বাপি গেছে, তো এখানে শান্তি যে ইলেকট্রিক অফিসের লোকরা ওখানে কাজ করছিল, ওনারা ছিল, তো ওনারা আসছেন আর কি। তো দেখা যাক কি হয়।
বাড়িতে এত বছর গাড়ি রাখলো।
এই এখন ইলেকট্রিক অফিসে ফোন করা হলো, সবার বাড়িতেই কারেন্ট চলে এসেছে, কিন্তু আমাদের বাড়িতে এখনো আসেনি। তো এবার এখন লোক আসছে, বাপি গেছিলো, ওরা আসছে না দেখে বাপি আবার গেছিলো যেখানে কাজ হচ্ছে, পোলের কাজ। তো আমাদের বাড়িতেই কোনো একটা মেজর ফল্ট হয়েছে, যে কারণে হচ্ছে। তো দাঁড়াও দেখাই তোমাদেরকে। আর এই দেখো ইলেকট্রিক অফিসের গাড়িটা, কাজ হয়ে গেছে, আমাদেরও কারেন্ট চলে এসেছে। আসলে পুরো বাড়িতে যে পুরো পাড়াতে যেহেতু কারেন্ট ছিল না, আমরা ওটাই ভয় পেয়ে গেছিলাম যে আমাদেরই একটা মেজর কোনো ফল্ট হয়েছে আর সেই কারণেই কিন্তু কারেন্টটা চলে গেছে। সেটা নিয়েই ভয় পাচ্ছিলাম যে কি হবে এবার বুঝতে পারছি না। তো এবার কারেন্টটা চলে আসাতে বিশাল একটা শান্তি হয়েছে। এই গরমে সারাটা রাত কত কষ্ট হতো বলো তো, মেয়েটাকে নিয়ে থাকতে। মেয়েটা তো ঘুমিয়ে পড়তো, কিন্তু আমি তো ঘুমোতে পারতাম না, কারণ আমি জানি ওর গরমে কষ্ট হবে। আমাকে সারা রাত বসে বসে ওকে হাওয়া করতে হতো। তারপরে আবার সকাল থেকে নিজের বিভিন্ন রকম কাজ, সংসারের কাজ, খুবই কষ্টের মধ্যে দিয়ে যেত যদি আজকে কারেন্ট না থাকতো। সেটাই চিন্তা করছিলাম আর কি। তো যাই হোক, দেখো কারেন্ট চলে এসেছে অ্যাটলিস্ট, মানে এটাই আর কি শান্তি, বড় ব্যাপার আর কি। তো এইমাত্র সারিয়ে গেল, কারেন্টও চলে এসেছে। এখন মেয়েকে নিয়ে শুতে চলে এসেছি। এই যে, তো সবারই কারেন্ট চলে এসেছিলো ওরা ঠিক করার পরে, কিন্তু দাঁড়াও মামা একটু কথা বলে নি, এক্ষুনি হয়ে যাবে। শুধু আমাদের বাড়িটাই আসেনি, তো আমাদের বাড়িতে আবার সারিয়ে দিয়ে গেল। তো তোমাদের এই ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ভ্লগে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। টাটা বন্ধুরা।